যে প্রজন্ম বিজ্ঞান মনস্ক হবে, যে প্রজন্ম ঠিক একই সাথে নৈতিকতার সমন্বয়ে একটি নতুন জাতি গঠনের স্বপ্ন দেখবে, ইসলামী ছাত্র শিবির এরকম একটি প্রজন্ম সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছে। বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের মূল ভিত্তিটা, মূল ফাউন্ডেশনটা মুসলমানদের কাছ থেকে নেওয়া, মুসলমানদের আবিষ্কারের মধ্য দিয়েই আধুনিক বিজ্ঞানের প্রবর্তন ঘটেছে। বিজ্ঞান মুসলিমদের সম্পদ। বিজ্ঞানীরা যখন নৈতিকতাকে বিসর্জন দিয়েছে তখন হিরোশিমা নাগাসাকির জন্ম হয়েছে। আমরা এমন একটি স্বপ্ন দেখি, আমাদের এই স্বপ্ন, তারা যে স্বপ্নটা দেখে, আমাদের দেশে যারা বিজ্ঞান মনস্ক মানুষ আছে তাদের স্বপ্ন হলো তারা পেঁচাকে পেঁচার রকেট বানিয়ে তারা বিশ্বকে জয় করতে চায়। আমরা তার ব্যতিক্রম আয়োজন করেছি, এটা হলো আমাদের আয়োজন। এবং আমি বিশ্বাস করি আমাদের যে এই প্রজন্ম, এই প্রজন্ম একদিন এই জাতিকে, একদিন বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বিজ্ঞান, বিজ্ঞানের কথা আল্লাহ কোরআনে স্পষ্ট করেছেন, যেটা আমরা জানি, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহর অন্যতম কথা হলো যে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। কাজেই বিজ্ঞানের সূচনা, বিজ্ঞানের কোথায় আছে তার ঘোষণা, এটা কোরআন স্পষ্ট করেছে, কোরআনে এই কথাটা আসছে। বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের মূল ভিত্তিটা, মূল ফাউন্ডেশনটা মুসলমানদের কাছ থেকে নেওয়া, মুসলমানদের আবিষ্কারের মধ্য দিয়েই আধুনিক বিজ্ঞানের প্রবর্তন ঘটেছে। কাজে হলো বিজ্ঞান, এটা হলো আমাদের সম্পদ, বিজ্ঞান মুসলিমদের সম্পদ। যখন ইউরোপ এবং আফ্রিকার মানুষেরা খাবারের সময় হাত ধুতে হয় এটা জানতো না, তখন মুসলমানরা বেসিনে সাবান রেখে হাত ধুয়ে তার প্রমাণ দিয়েছিল। কাজে হলো এটা আমাদের অর্জন। উপস্থিতি, আমরা যদি বলি আমাদের অনেক অর্জন এখন আর অর্জন নেই, আমাদের অনেক অর্জনই এখন বেহাত হয়েছে। আমরা যে আজকের যে সায়েন্স ফেস্টের আয়োজন করেছি, ইবনে হাইসাম, আল বিরুনি, ইবনে সিনা, খাওয়ারিজম সহ যারা ছিল, যাদের এই বিজ্ঞানের পাঠ্যপুস্তকের তাদের লেখনী ইউরোপের দেশগুলো পড়িয়ে পড়িয়ে শতাব্দীর পর শতাব্দী তারা বিজ্ঞান শিখেছে। এখন আমরা এসে অনেক পেছনে চলে আসছি। এটা হলো আমাদের ব্যর্থতা। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির চাই সেই অন্তত আমরা আমাদের জাতিগত এই জায়গায় মুসলিম উম্মার যুবকরা এই জায়গায় নতুন কোনো কিছু করুক, বিজ্ঞানের এই জায়গায় ভূমিকা রাখুক, এটা ইসলামী ছাত্র শিবির চাই। আমরা এমন একটি প্রজন্ম সৃষ্টি করতে চাই যে প্রজন্ম বিজ্ঞান মনস্ক হবে, যে প্রজন্ম ঠিক একই সাথে নৈতিকতার সমন্বয়ে একটি নতুন জাতি গঠনের স্বপ্ন দেখবে। ইসলামী ছাত্র শিবির এরকম একটি প্রজন্ম সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের দেখা পৃথিবীতে এখনো অনেক কিছুই আবিষ্কার হয়নি, মানুষের জ্ঞান খুবই সামান্য। কোরআনের বক্তব্য হলো ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি খুবই সামান্য জ্ঞান মানুষকে দান করেছি, খুবই অল্প জ্ঞানী মানুষকে দেওয়া হয়েছে। এর ভিতরে মানুষ যে আবিষ্কার করেছে, এই আবিষ্কার যখন আমাদের গালিব ভাই যখন বলতেছিল বিজ্ঞানের নৈতিকতার ব্যাপারে, আমি একটা বিষয় আমার মনে হয় বিজ্ঞানীরা যখন নৈতিকতাকে বিসর্জন দিয়েছে তখন হিরোশিমা নাগাসাকির জন্ম হয়েছে। বিজ্ঞানের কোনো দোষ নেই। বিজ্ঞানীরা যখন নৈতিকতাকে বিসর্জন দিয়েছে তখন গাজার মতো জায়গায় হিরোশিমা নাগাসাকির চাইতে শত শত গুণ বেশি বোম্বিং করে পুরো ফিলিস্তিনকে ধ্বংস করে ফেলা হয়েছে। কাজেই বিজ্ঞান থেকে যখন, বিজ্ঞানীদের থেকে যখন নৈতিকতা বিসর্জন গিয়েছে, তখন তারা এমন কিছু আবিষ্কার করেছে যে আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ দিয়ে উম্মাদের, মুসলিম উম্মা, দেশ, বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জাতিকে দিনের পর দিন ধ্বংস করা হয়েছে। ইসলামী ছাত্র শিবির চাই তার ব্যতিক্রম। ইসলামী ছাত্র শিবির চাই নৈতিকতা, ইসলামী ছাত্র শিবির চাই সমৃদ্ধি, ইসলামী ছাত্র শিবির চাই আমাদের এই প্রজন্ম এমন ভাবে গড়ে উঠুক, বিজ্ঞান মনস্ক হবে এবং তারা ইসলামকে, ধর্মকে ওন করার মধ্য দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে।